তানিয়ার সাহসে নিষিদ্ধ পরিবার কেঁপে উঠল। মা কাঁদতে কাঁদতে বলল, তুই কি জানিস সমাজ কি বলবে? আমাদের মান সম্মান সব মাটিতে মিশে যাবে। বাবা গর্জে উঠল, একজন সাধারণ চাকরিজীবী ছেলেকে তুই বিয়ে করবি? আমাদের স্বপ্ন নষ্ট করে দিলি। তানিয়া কাঁদছে, কিন্তু একবারও ভাঙল না। শান্ত গলায় বলল, আমি মান সম্মান চাই না, আমি শান্তি চাই। আমার পাশে যে মানুষটা থাকবে আমি তাকেই বেছে নিয়েছি। অর্ণব এগিয়ে এলো, মাথা নিচু করে সামনে দেখিয়ে বলল, আঙ্কেল আন্টি, আমি হয়তো ধনী নই, কিন্তু আপনার মেয়েকে কখনো একা ছাড়বো না। তাকে সম্মান দেব, ভালোবাসা একটাই প্রতিশ্রুতি। মুহূর্তের জন্য ঘরে নীরব নেমে এলো। কেউ কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। তানিয়া ভেজা চোখে উঠল। বাবা রেগে ঘর থেকে বেরিয়ে গেল। মা অসহায় মতো তাকিয়ে রইল। তানিয়া সেদিন বুঝলো, ভালোবাসার পথে কাটা সহজ নয়, কিন্তু তারা হাতে শক্ত করে ধরে রয়েছে অর্ণব। রাতে শহরের নিষিদ্ধ ছায়া দাঁড়িয়ে আছে দুইজন, আকাশে তাকিয়ে রয়েছে। অর্ণব মূর্তি হাসি বলল, তুমি ভয় পেও না, লড়াই হয়তো কঠিন, কিন্তু আমরা একসাথেই জিতব। তানিয়া মিষ্টি হেসে উত্তর দিল, তাহলে আমিও ভয় পাবো না।